মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে ১৫ জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন, তাদের অবশ্যই আদালতে আনতে হবে। একথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম। যে আদালতে তাদের বিচার হবে। তার এমন সাহসী বয়ানের পর তোলপাড় পড়ে গেছে গোটা দেশে। জানা গেছে তিনি জামায়াত শিবিরের অ্যাডভোকেট। আমাদের আজকের এই ভিডিওটিতে জামায়াতের শীর্ষ ও মেধাবী অ্যাডভোকেটদের নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। মোহাম্মদ তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলাম ১৯৭৩ সালের ২৫ মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ১৯৯৫ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এবং ১৯৯৬ সালে এলএলএম ডিগ্রি লাভ করেন। যুদ্ধ অপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর কারণে ২০১৫ সালের মার্চ মাসে তাকে আটক করা হয়েছিল। কিন্তু তিনি দমে যাননি বা দেশ ছেড়ে পালিয়ে যাননি। হাসিনা আমলে নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ অনেকের পক্ষে আইনি লড়াইয়ে এগিয়ে এসেছিলেন হাতে গোনা কয়েকজন আইনজীবী, যাদের মধ্যে অন্যতম ছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের রক্তচক্ষু উপেক্ষা করে এবং গুম খুন হওয়ার ভয়কে এক পাশে রেখে আইনজীবী তাজুল ইসলাম শুরু থেকে শেষ পর্যন্ত দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহযোগী হিসেবে তিনি অভিযুক্তদের পক্ষে আইনি লড়াই চালিয়ে যান। তার ধারালো যুক্তিতর্কের কাছে সরকারি আইনজীবীরা প্রায়শই ধরাশায়ী হতেন। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যুদ্ধ অপরাধের বিচারকে এমনভাবে সাজানো হয়েছিল যে অভিযুক্তদের পক্ষের আইনজীবীদেরও যেন বড় আসামি হিসেবে দেখা হতো এবং তাদের অপমান অপদস্থ করা নিত্যদিনের ঘটনা ছিল। এসব পূর্ব নির্ধারিত রায়ের বিচারে তাজুল ইসলামরা হেরেছিলেন, কিন্তু তিনি একটি কথাই বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এখানকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন কাঠগড়ায় দাঁড়াবে। হতাশাগ্রস্ত হয়ে প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দেশ থেকে নির্বাসনে লন্ডনে চলে গেলেও তাজুল ইসলাম হাল ছাড়েননি। ঠিক ১০ বছর পর পরিস্থিতি পাল্টে গেছে। অ্যাডভোকেট তাজুল ইসলামের নেতৃত্বে গুম কমিশনের সহযোগিতায় পরিচালিত এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। যারা একসময় যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নাট্যমঞ্চ সাজিয়েছিল, সেই শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ নাটকের নটি ও নটরাজরা এখন নিজেদের পাতা ফাঁদেই ধরা পড়েছেন। শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আসামি হিসেবে চিহ্নিত করে তদন্ত চলছে। তাজুল ইসলামের অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিভাবে জুলাই মাসের আহতদের চিকিৎসা না দেওয়ার ব্যাপারে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেওয়া হয়েছিল। সবচেয়ে বড় যে সাহসী কাজটি তিনি করেছেন তা হল, রাজনৈতিক দলগুলো যেখানে মুখ বন্ধ করেছিল সেখানে তিনি উচ্চপদস্থ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত ও গ্রেফতারি পরোয়ানা জারি করে দেখিয়েছেন যে আইনের ঊর্ধ্বে কেউ নয়।
একেবারে সেনাবাহিনীর টপ লেভেলের পাওয়ারফুল ব্রিগেডিয়ার, মেজর, কর্নেল এবং সবচেয়ে প্রভাবশালী সংস্থা ডিজিএফআই এর সাবেক ডিজিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে তিনি সাহসের চূড়ান্ত নিদর্শন স্থাপন করেছেন। মোহাম্মদ শিশির মনির। বাংলাদেশের আইন অঙ্গনে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির একটি পরিচিত নাম। মেধা, উদারতা, পরোপকারিতা এবং বিচক্ষণতার কারণে তিনি ইতিমধ্যেই সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। বিশেষ করে দেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টে তার দিকে সকলের দৃষ্টি নিবদ্ধ থাকে। তার শিক্ষাগত যোগ্যতা, আইন পেশায় অবদান এবং দৃঢ় নৈতিক অবস্থান তাকে একজন অনন্য ব্যক্তিত্বে পরিণত করেছে। অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ১৯৮১ সালের ১ আগস্ট সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার আটগাঁও ইউনিয়নের দৌলতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএলএম ডিগ্রি অর্জন করেছেন। অ্যাডভোকেট শিশির মনির ঢাকা বার অ্যাসোসিয়েশনের একজন সক্রিয় আইনজীবী। তিনি ফৌজদারি আইন, সাংবিধানিক আইন এবং প্রশাসনিক আইন বিষয়ে অত্যন্ত দক্ষ। বিশেষ করে গুরুত্বপূর্ণ ও জটিল মামলাগুলোতে তার সাফল্য প্রশংসনীয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বিএনপিপন্থী কিছু আইনজীবী যখন নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তখন শিশির মনির তাদের সকল কর্মকাণ্ডকে ভণ্ডুল করে দিয়েছিলেন। বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় অত্যন্ত নির্মমভাবে নিহত আবরারের পক্ষে তিনি আইনি লড়াইয়ে অংশ নেন। প্রথমে অভিযুক্তদের পক্ষে থাকলেও মানবিক ও দ্বীনের কারণে তিনি সেখান থেকে সরে এসে সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে লড়েছেন। শিশির মনির অসংখ্য নিরপরাধ ব্যক্তিকে জেল থেকে মুক্ত করেছেন এবং দণ্ডপ্রাপ্ত আসামিদের সাজা কমাতে সক্ষম হয়েছেন। জামায়াত নেতা আজহার উদ্দিনকেও তিনিই মুক্ত করেন। এছাড়াও তিনি হাজার হাজার নিরপরাধ ব্যক্তিকে কারামুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। মীর আহমদ বিন কাশেম। ব্যারিস্টার আরমানকে আমরা কে না চিনি, যিনি আইনজীবীর পাশাপাশি একজন মানবাধিকার কর্মীও। আরমান বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর তথা ডিজিএফআই এর হাতে বলপূর্বক গুমের শিকার হয়ে দীর্ঘদিন আয়নাঘরে বন্দী ছিলেন। ব্যারিস্টার আরমান বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশের জামায়াতে ইসলামীর বিশিষ্ট নেতা প্রয়াত মীর কাশেম আলীর ছেলে এবং অপহরণের পূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বাবার আইনজীবী দলের সদস্য ছিলেন। তিনি মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল থেকে ইংলিশ মিডিয়ামে ও লেভেল এবং এ লেভেল পাশ করেন। পরবর্তীতে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং ২০০৭ সালে যুক্তরাজ্যের বিখ্যাত লিঙ্কড ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করেন। এরপর বার অফ ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে ডাক পেয়ে ব্যারিস্টার উপাধি অর্জন করেন। মীর আহমেদের স্ত্রী তাহমিনা আক্তারের বরাত দিয়ে মঙ্গলবার ১০ আগস্ট ২০১৬ রাত 11:45টার দিকে মিরপুর ডিওএইচএসের ৭ নম্বর সড়কের বাসা থেকে সাদা পোশাকের কয়েকজন লোক এসে কোনো ওয়ারেন্ট ছাড়াই ব্যারিস্টার আহমদ বিন কাশেমকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। ৬ আগস্ট ২০২৪ সালে ঢাকার উত্তরা এলাকায় মীর আহমদকে ফেলে রেখে যাওয়া হয়। তারপর তিনি পরিবারের সাথে যোগাযোগ করে ঘরে ফিরে আসেন। তিনিও জামায়াত ইসলামীর একজন সম্ভাবনাময়ী আইনজীবী ছিলেন। তবে হাসিনা সরকারের গুমের কারণে তার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে।
নাজিবুর রহমান মোমেন। তিনি ব্যারিস্টার নাজিব মোমেন নামে বেশি পরিচিত। বাবা জামায়াত ইসলামীর প্রয়াত আমির মাওলানা মতিউর রহমান নিজামী, মা শামসুন্নাহার নিজামী জামায়াতে ইসলামীর মহিলার বিভাগের নেতৃত্বে রয়েছেন। ৪ ভাই ২ বোনের মধ্যে নাজিব মোমেন দ্বিতীয়। নাজিব মোমেন লন্ডন থেকে ব্যারিস্টারি ডিগ্রি নিয়ে ২০১০ সালে বাংলাদেশে প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে জুনিয়র হিসাবে আইন পেশা শুরু করেন। ওই বছর তিনি জজ কোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। ২০১৩ সালে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। ওই সময় থেকে ট্রাইব্যুনালে ও উচ্চ আদালতে জামায়াতের আইনজীবী টিমের সদস্য হিসাবে কাজ করেন। ২০১৬ সালের ১০ মে মধ্যরাতে মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বাবা মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকর করা হয়। এ সময় জামায়াতের শীর্ষ নেতাদের পরিবারের সদস্যদের ওপর অমানবিক নির্যাতন চালানো শুরু করে শেখ হাসিনার সরকার। এ সময় দলীয় সিদ্ধান্তে ইংল্যান্ডে চলে যান নাজিব মোমেন। তখন থেকে ইংল্যান্ডের আদালতে আইন প্র্যাকটিস শুরু করেন এবং একই সঙ্গে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমত তৈরিতে ভূমিকা পালন করেন। ৫ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্প্রতি দেশে ফিরে এসেছেন ব্যারিস্টার নাজিব মোমেন। উচ্চ আদালতে শুরু করেছেন আইন পেশা। আবদুল্লাহ আল মামুন রাসেল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মোটিভেশনাল স্পিকার এই মানুষটিও একজন তুখোড় আইনজীবী। যদিও তিনি হয়তো জামায়াতের কোনো পদে নেই, তবে পরোক্ষভাবে হলেও মামুন সাহেব জামায়াতের সাথে জড়িত। তাকে আমরা হরহামেশায় জামায়াতের নানান প্রোগ্রামে দেখতে পাই। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং পথকলি নামক একটি অলাভজনক সংস্থার প্রতিষ্ঠাতা। তিনি পথশিশুদের নিয়েও কাজ করেন, তাদের শিক্ষাদান ও সহায়তা প্রদান করেন। এছাড়া ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল এবং যুক্তরাজ্য ও ইউরোপে জামায়াতে ইসলামীর মুখপাত্র, আগামী নির্বাচনে ঢাকা ১ দোহার নবাবগঞ্জ আসনে মনোনয়ন প্রার্থী নজরুল ইসলামও একজন ব্যারিস্টার। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির হেলাল উদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সেক্রেটারি অ্যাডভোকেট আতিকুর রহমানও পেশায় আইনজীবী। এখানে শেষ নয়, জামায়াতে আরও অনেক আইনজীবী আছেন, অনেকেই আগামী নির্বাচনেও লড়তে পারেন। এদের মধ্যে আপনার প্রিয় আইনজীবীকে কমেন্টে পছন্দের যে কোনো একজনের নাম জানাতে পারেন। ধন্যবাদ।